আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। অবশ্যই আজকে একটি রানিং গাড়ি জমি চাষাবাদ করা হইতেছে, তো আজকে দেখাবো প্রথম থেকে লাস্ট পর্যন্ত। অবশ্যই আমাদের ভিডিওগুলাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। এই আজকে গাড়িটার কি কন্ডিশন সব দেখবো আমরা। আগে কথা বুঝবেন, তারপর আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং কীভাবে যোগাযোগ করবেন সেটা বলে দিতেছি। ভিডিওটি লাস্টে নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো চলুন আজকে দেখে আসি, আর অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। এই যে এটা হচ্ছে 45 গাড়ি এবং লাস্ট দাম, শেষ দাম সব কিছু আমরা বলে দিব এবং কত সালের গাড়ি সব কিছু আমরা বলে দিব। তো আমাদের সঙ্গে থাকুন। এটা ভালো একটি গাড়ি, কোনো কাম কাজ নাই অথবা রানিং চলতেছে, তো তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন এবং আমরা তুলে ধরতেছি। অবশ্যই মানে এরকম ভিডিও পাওয়ার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আজকে আমরা হালের মধ্যে দেখে আসি কেমন গাড়ি লুট লইতেছে, গাড়ির কী অবস্থা আজকে দেখাবো। তো আমাদের সঙ্গে থাকুন এবং কিছু কথা বলবো, আমাদের সঙ্গে থাকবেন। তো এটা গাড়ির বাস্তবতা সাউন্ড, এটা এখন বর্তমান রানিং চলতেছে। তো যারা যারা ভালো গাড়ি খুঁজেন এবং ভালো ট্রাক্টর খুঁজেন ফ্রেশ কন্ডিশন, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং যারা যারা গাড়ি ইমার্জেন্সি বাইক চালাইবেন দরকার, তারা মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা বিক্রি করে দিতে পারবো অবশ্যই। এবং যারা যারা ড্রাইভারের লেগে গাড়ি চালাইতেছেন না এবং ড্রাইভারের সমস্যা, ইমার্জেন্সি ড্রাইভার দরকার, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা বিক্রি করে দিতে পারবো অবশ্যই। তো অবশ্যই আমরা ড্রাইভারও দিতে পারবো। তো অবশ্যই মানে এরকম এরকম ভিডিও পাওয়ার জন্য সবাই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। আমরা কন্টিনিউ ভিডিও সারি এবং কন্টিনিউ ভিডিও আপলোড করে দেখতে পারবেন অবশ্যই। আর আমাদের ওইখান থেকে কি কি গাড়ি নিতে পারবেন তাহলে শুনুন। এ টাফি 45 গাড়ি, টাফি মহামান গাড়ি, স্বরাজ গাড়ি, সোনালিকা গাড়ি, কেস গাড়ি, নিউল্যান্ড গাড়ি, পাওয়ারটেক গাড়ি, মাইন্ডো গাড়ি, যে কোনো মডেলের ট্রাক্টর নিতে পারবেন আমাদের ওইখান থেকে খুবই সহজ, একবারে কম প্রাইসে। যদি আমাদের হাতে থাকে তো অবশ্যই নিতে পারবেন। তো আজকে আমরা অনেক কষ্ট করে অনেক বা করলাম এটা এবং সব কিছু আমরা বলে দিব, তো আমাদের সঙ্গে থাকুন। আর আমাদের এই ইমন ইমন ইম্পর্টেন্ট ভিডিও দেখার জন্য, পাওয়ার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আমাদের ওইখান থেকে নতুন গাড়িও নিতে পারবেন খুবই সহজে। তো এই যে বাস্তবতা, গাড়িটা চলাইতেছে, দেখাইতেছি, এবং গাড়ির মধ্যে কোনো কাম কাজ নাই, একবারে পুরা মানে পুরোপুরি ফুল ফ্রেশ আছে গাড়িটা। তো এটা বিক্রি হইব, তো দেখতে পারেন। এই যে এটা এসে 45 13 সাইজ চাক্কার গাড়ি, এই যে দেখতেছেন হাল বাইতেছে, কিন্তু ইঞ্জিন ল হয়েছে আলাদা, নাঙ্গল ল হয়েছে আলাদা। এটা বাস্তবে দেখতেছেন, এটা গাড়ির সাথে নাঙ্গল না। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, মনোযোগ ধৈর্য ধরে। মানে এখন কাজে নাও লাগতে পারে, কিন্তু পরবর্তী টাইম কাজে লাগতে পারে অবশ্যই। তাহলে এই যে আমাদের সঙ্গে থাকুন, দেখুন। তো এটা লাস্ট দাম শেষ দাম বলে দিতেছি ভিডিওটি লাস্টে, আর আমাদের সঙ্গে থাকুন। এই যে এটা রানিং চলতেছে গাড়িটা অবশ্যই। তো এটা কত দাম মালিকের এনতে যাই না লই, তা আমরা মালিকের কাছে এখনো যাবো, আমরা শুনতেছি। এই যে দর্শক, 19 সালের লাস্টের গাড়ি, এটা 20 সালের গাড়ি, এই যে দেখতেছেন। তো আরো কিছু কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন। এই যে দর্শক, আমাদের নাম্বারটি বলে দিতেছি, তাহলে শুনুন, তারপর আমরা দামটি বলে দিব। এটা হচ্ছে শুনুন, 01875138120, এই নাম্বারে যোগাযোগ করবেন, চেষ্টা করবেন। তো আমরা হেল্প করি, তো আপনারাও হেল্প করবেন, দর্শক ভাইদেরকে চেষ্টা করবেন আমাদের মতো হেল্প করার জন্য। তো আবারও নাম্বারটি বলে দিয়ে শুনুন, 01875138120, এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং এটা দামাদামির অপশন নাই, 8,30,000 টাকা, 8,30,000 টাকা, মাত্র 3200 ঘন্টা গাড়িটা চলা হয়েছে। 8,30,000 টাকা, মাত্র 3200 ঘন্টা চলা হয়েছে। এবং গাড়িটা 19 সালের লাস্টে, এটা 20 সালে ধরন লাগে, এবং 20 সালে আমরা ধরি, মানে 19 সালের লাস্টে যেহেতু। তো সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আপডেট কন্টিনিউ ভিডিও দেখার জন্য। তাহলে আজকে আমরা ভিডিওটি এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভালো ভালো যেমন নতুন নতুন আপডেট ভিডিও ছাড়তে পারি, যেমন আপনারা দেখতে পারেন। Thank you.